গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সৈয়দ মুস্তফা সিরাজের লেখা অকাল কুশান্ড স্টেশন তখনও অন্তত আধ কিলোমিটার দূরে ট্যাক্সিটা বিগড়ে গেল ট্রেনের সময় হয়ে এসেছে ট্যাক্সির সামনে ও পিছনে গাদাগাদি করে প্রায় এক ডজন যাত্রী ঠাসা ছিল এই মুল্লুকে নাকি এটাই রেওয়াজ তবে শীতের দাপটে অবস্থাটা খুব একটা অসহনীয় মনে হচ্ছিল না তো ট্যাক্সিওয়ালা দশ কিলোমিটার পথ আসতে ইতিমধ্যে তিনবার ভাড়া বাড়িয়েছে এইবারই কলকবজা বিগড়ে যাওয়া ব্যাপারটাকে চতুর্থ দফা ভাড়া বাড়ানোর ফন্দি ভেবেই আমরা যাত্রীরা ঝটপট নেমে এলুম এবং যাদের ঠ্যাংগুলো লম্বা তারা সবার আগে দেখতে দেখতে উধাও হয়ে গেলেন একটু পরে দেখি আমি আর ট্যাক্সিওয়ালার ছাড়া আর জনপ্রাণীটি নেই ট্যাক্সিওয়ালার মুখের দিকে তাকিয়ে ফন্দি ফিকির বা ধূর্তামির কোনো চিহ্ন খুঁজে মুখে ইঞ্জিনের কলকবজার দিকে তাকিয়ে আছে বললুম কি দাদা কি বুঝছেন লোকটা হতাশ ভাবে মাথা নেড়ে বলল আপ পায়দল চালা যাইয়ে ভেবেছে আমি ওর হাড় জিরে গাড়িটার মূর্ছে ভাঙার অপেক্ষায় আছি আসলে এতক্ষণ ঠাসা ঠাসিতে আমার শরীরের আগাগোড়া ঝিম মেরে গেছে পা দুটোতেও কোনো সার নেই তাই সেই ঝিমুনি কাটিয়ে নিচ্ছি এবং সেটা ওকে বুঝিয়ে দেওয়ার জন্যেই রাস্তার উপরে পা দুটো ঘোড়ার মতো ঠুকতে ঠুকতে কয়েক পা এগিয়ে গেলুম কাছে একটা ব্রিজ রয়েছে নদীটা বেশ চওড়া তবে আর্ধেকের বেশি বালিতে ভরা বাকিটায় কালো জল স্রোত বইছে বলে মনে হচ্ছিল না বিকেল হয়ে গেছে শীতের দিন ঝটপট ফুরিয়ে যায় হিসেব করে দেখলুম ট্রেনের এখনো মিনিট কুড়ি দেরি স্বাভাবিক গতিতে হেঁটে গেলেও ট্রেন ধরা যাবে সঙ্গে একটা কিট ব্যাগ ছাড়া কোনো বোঝা নেই তাছাড়া জায়গাটা কেন যেন খুব ভালো লাগছিল এক ছোট বড় পাহাড় তার উপত্যকা শীতের সর্ষে সবুজ হয়ে আছে অন্য ধারেও পাহাড় আছে আর আছে ঝোপঝাড় আর মাঝে মাঝে ঘন জঙ্গল সামনে ওই স্টেশনের কাছে যা একটা বসতি তাছাড়া কাছাকাছি কোনো বসতির চিহ্ন চোখে পড়ছিল না মনে হলো জায়গাটা ভ্রমণ বিলাসীদের পক্ষে মোটামুটি পছন্দসই হঠাৎ আমার চোখ গেল ডাইনে নদীর পাড়ে জঙ্গলের দিকটায় ঝোপের মধ্যে কি একটা বসে আছে যেন বাঘ ভালুক নাকি বলা যায় না এই জনহীন জায়গায় বিশেষ করে শীতকালে জন্তু জানোয়ার বেরিয়ে পড়তেও পারে ধূসর রঙের প্রাণীটি আমার দিকে পিঠ রেখে ওত পেতে আছে একবার ভাবছি ট্যাক্সিওয়ালাকে ডেকে সাবধান করে দিই আবার ভাবছি আমার কি শুনে যদি দাঁত নখ বাগিয়ে তেড়ে আসে অবশ্যই রাস্তাটা যথেষ্ট উঁচু এবং আন্দাজ দেড়শো মিটার দূরত্বে রয়েছে ওটা কিন্তু আমাকে হকচকি দিয়ে ওঠা উঠে দাঁড়ালো এবং তক্ষুনি বুঝলুম চোখের ভুল হয়েছে ওটা ধূসর রঙের কোট প্যান্ট পরা একজন মানুষই বটে হাতে কি একটা রয়েছে গা ছমছম করে উঠল এবার অন্য রকম ভয়ে হাতে কি ওটা পিস্তল কাউকে খুন করার জন্য আছে লোকটা কিন্তু কোট প্যান্ট এবং দস্তুর মতো সায় টুপি পরা কোনো লোক কাউকে খুন করার জন্য এটা কিছুতেই যুক্তিসঙ্গত মনে হলো না অথচর গতিবিধির সন্দেহজনক সন্দেহ আরও বাড়লো যখন দেখলুম লোকটা হাতের কালো রঙের জিনিসটা তুলে গুলি ছোড়ার ভঙ্গিতে একটু কুঁজো হলো এবং ওইভাবে পা টিপে টিপে ঝোপঝাড় ভেঙে এগুতে লাগল এরপর দেখি সে দৌড়তে শুরু করেছে গুরুতর দুর্ঘটনার আশঙ্কায় আমার বুক ঢিপ ঢিপ করছে এবার প্রতি মুহূর্তে আশঙ্কা করছি গুলির শব্দ আর মানুষের আর্তনাদ শুনব ওর হাতের জিনিসটা যদি বন্দুক হতো তাহলে তো শিকারেই ভাবতুম পিস্তল দিয়ে কি কেউ পাখি বা জন্তু জানোয়ার শিকার করে দৌড়ে সে যেখানে ঢুকলে সেখানে কিছু উঁচু উঁচু গাছ রয়েছে ছায়ায় অস্পষ্টভাবে তাকে দেখতে পাচ্ছি তারপর সে অন্তত এক মিনিটের জন্য অদৃশ্য হয়ে গেল ট্যাক্সিওয়ালা ব্যাপারটা দেখেছে নাকি জানার জন্য ওদিকে ঘুরলুম না ও এখনো ইঞ্জিনের উপর হুমড়ি খেয়ে পড়ে আছে আবার যখন সেই লোকটাকে দেখতে পেলুম তখন সে নদীর পাড়ে হাঁটু দুমড়ে বসেছে এবং পিস্তল তাক করে রেখেছে আর চুপ করে থাকতে পারলুম না দৌড়ে গিয়ে ট্যাক্সিওয়ালাকে ব্যাপারটা দ্রুত জানিয়ে দিলুম দুজন মানুষ এখানে থাকতে একটা খুন খারাপই হবে যে ট্যাক্সিওয়ালা তিন তিনবার যাত্রীদের চাপ দিয়ে ভাড়া বাড়িয়েছে তার বিবেক এবার নড়ে উঠল এইসা। বলে সে তার ট্যাক্সি থেকে একটা লোহার রড বের করল তারপর চোখ কটমট করে আমাকে ডাক দিল আমারও কিছু একটা হাতে নেওয়া দরকার অগত্যা ওর ইঞ্জিনের মধ্যে রাখা একটা রেঞ্জ তুলে নিয়েই রওনা দিলুম উত্তেজনায় মাথার ঠিক নেই ট্যাক্সিওয়ালা উঁচু রাস্তা থেকে নামতে গিয়ে গড়িয়ে পড়ল তারপর দুর্বোধ্য ভাষায় চাপা স্বরে কি বলতে বলতে ঝাড় ভেঙে এগুতে থাকল আমি ওর পিছু পিছু চলেছি দুজনেই সতর্ক আচমকা ধরে ফেলবে ওকে আমাদের দিকে পিঠ রেখে লোকটা এখনও তেমনি বসে আছে টুপি পরা মাথাটা সামনে ঝুঁকেছে হাতের পিস্তল একেবারে নাকের ওপর তুলে তাক করে রেখেছে সম্ভবত হতভাগ্য মানুষটি অর্থাৎ যাকে খুন করবে সে নিচে নদীতে নিশ্চিন্তে কিছু করছে টরছে কিছু টের পাচ্ছে না খুনে লোকটির হাতে পিস্তল আছে বলেই আমরা এই সাবধানী হয়েছি পা টিপে এগিয়ে কয়েক মিটার দূর থেকে ট্যাক্সিওয়ালা রড তুলল আমিও রেঞ্জটা বাগিয়ে চেঁচিয়ে উঠলুম খুন করলে খুন করলে পাকড়ো পাকড়ো ভুলেই গেলুম যে ওর হাতে পিস্তল আছে কিন্তু সঙ্গে সঙ্গে গুপ্তঘাতক ঘুরে ব্যাপারটা দেখেই হুড়মুড় করে নদীতে ঝাঁপ দিল ট্যাক্সিওয়ালা রড নাচে পাড় থেকে শাসাতে শুরু করলো পিস্তল দো নেহিত হাম ডান্ডা মারেগা আমি তখন হতভম্ব দাঁড়িয়ে গেছি কি বলবো ভেবে পাচ্ছি না নাকি এখনো লিটনগঞ্জের সেই সরকারি অতিথিশালায় শুয়ে একটা বিদ স্বপ্ন দেখছি কালো এবং প্রচন্ড ঠান্ডা জলে বুক অব্দি ডুবিয়ে হতভাগ্য গুপ্ত ঘাতক এখন ফ্যাল ফ্যাল করে আমাদের দিকে তাকাচ্ছে তার টুপিটাও খুলে পড়ে কাগজের নৌকোর মতো ভেসে যাচ্ছে অল্প অল্প স্রোতে এবং তার ফলে মাথা জোড়া যে টাকটি এই গোলাপি রোদ্দুরে চিকমিক করছে সেটি অতি প্রসিদ্ধ এবং আমার সুপরিচিত তার সান্টাক্লজ সদৃশ সাদা অনবদ্য দাড়িতে এখন বিস্তর জলকাদা লেগেছে এবং তার হাতের সেই পিস্তলটা পরিণত হয়েছে বাইনকুলারে হয়েছে বলেই আমাদের বোকামির শাস্তি পায়নি কিন্তু ততক্ষণে আমার পেটে হাসি ঘুলিয়ে উঠছে হায় বুড়ো ঘুঘু এ কি দশা তোমার ট্যাক্সিওয়ালা লোহার রডটা ফেট তুলতেই করুণ আওয়াজ এলো চয়ন্ত ওকে একটু বুঝিয়ে বলো এটা পিস্তল টিস্তল নয় সামান্য একটা দূরবীন এতক্ষণে আমি হাসতে পারলুম হো হো করে হেসে উঠলুম ট্যাক্সিওয়ালা অবাক হয়ে বলল ক্যাজি কই জান আদমি কন হেবো বললুম থাকা গালতি হওয়া দাদা মাফ কিজিয়ে ও দেখিয়ে আপকে ট্যাক্সিমে বাচ্চালোককে গড়বাড়কার রাহা সত্যি সত্যি কাচ্চা বাচ্চারা ওই জনহীন রাস্তায় ওর ট্যাক্সিতে হামলা করেনি কিন্তু উপায় নেই ওই নিমজ্জিত বৃদ্ধ ভদ্রলোককে উদ্ধার করতে হবে শীতের বিকেলে নদীর জল ওর পক্ষে নিশ্চয়ই আরামদায়ক হচ্ছে না যাই হোক আমার মিথ্যে কথায় কাজ হলো ট্যাক্সিওয়ালা ঘুরে দাঁড়ালো তারপর ওর হাতে সেই ছোট্ট রেঞ্জটা গুঁজে দিতেই সে জঙ্গল ভেঙে রাস্তায় ট্যাক্সির দিকে দৌড় দিল নিমজ্জিত বৃদ্ধের দিকে ঘুরে সান্ত্বনা দেওয়ার সুরে বললাম জলটাই কি খুবই ঠান্ডা উনি করুণ হেসে ক্ষীণ কণ্ঠে বললেন ধন্যবাদ আমি এবার উঠতে পারবো তবে দয়া করে তুমি আমার টুপিটা উদ্ধার করো হাসতে হাসতে একটা গাছের ডাল ভেঙে ধীরে ধীরে ভাসমান টুপিটা উদ্ধার করে দেখি উনি পাড়ে উঠেছেন এবং কি আশ্চর্য বাইনোকুলার চোখে রেখে পা টিপে টিপে এগোচ্ছেন ভিজে পোশাক থেকে জল ঝরছে সমানে কিন্তু এতক্ষণের সব রহস্য আমার কাছে পরিষ্কার হয়ে গেছে বিরক্ত হয়ে ওর প্রচলিত নাম বা বদনাম ধরে ডেকে ফেলল হায় ওল্ড ঘুঘু নিমুনি হবে যে উনি কানই দিলেন না দৌড়ে গিয়ে ওর কাঁধ খামচে ধরলুম তখন হতাশ ভঙ্গিতে ঘুরে দাঁড়ালেন মাই ডিয়ার ম্যান তুমি জানো না কি সাংঘাতিক ক্ষতি করেছ আমার অনেক কষ্টের পর বিরল প্রজাতির একটা উড ডাকের দেখা পেয়েছিলুম তাকে কি আর খুঁজে পাব ওর কথায় এবার অনুতাপ জাগল বললুম এই দুর্ঘটনার জন্য আমি যথেষ্ট লজ্জিত এবং দুঃখিত ক্ষমা করুন এবং চলুন যেখানে উঠেছেন সেখানে গিয়ে পোশাক বদলাবেন এক মিনিট জয়ন্ত আমি প্রজাপতি ধরা জালটা নিয়ে আসি বলে উনি সামনের দিকে পা বাড়ালেন সেদিকে তাকিয়ে দেখি গাছপালার ফাঁকে একটা কাঠের বেড়া দেখা যাচ্ছে বুড়ো দেখতে দেখতে কি কৌশলে সেই বেড়ার ফাঁক গলিয়ে অদৃশ্য হলেন তখন ব্যাপারটা ভালো করে দেখার জন্যে বেড়ার দিকে এগিয়ে গেল একটা কৃষি ফার্ম বলে মনে হল নদীর ধারের চারপাশে পাহাড় আর জঙ্গলের মধ্যে কেউ চাষবাস করছে অঢেল শীতের ফসল ফলে রয়েছে তরি তরিতরকারিও লাগানো আছে বুড়ো এখন হামাগুড়ি দিয়ে কুমড়ো ক্ষেতের দিকে এগোচ্ছেন দুর্লভ প্রজাতির কতগুলো প্রজাপতি ওর জালে ধরা পড়েছে জানি না তবে আমার চোখ পড়ল কুমড়োগুলোর দিকে কিন্তু ওগুলোকে সত্যি কুমড়ো না পাথর চতুর্দিকে অজস্র ছোট বড় পাথর পড়ে আছে অনেক রকম গড়ন নানান রঙের কিন্তু কুমড়ো ক্ষেতের ওগুলোর মসৃণ নিটল গড়ন আর সোনালি রং দেখেই বুঝতে পারলুম পাথর নয় অতএব কুমড়ো ছাড়া আর কি আমার বৃদ্ধ বন্ধু ওখানে হাঁটু মুড়ে সাবধানে জাল গুটোচ্ছিলেন হঠাৎ কোত্থেকে থেকে বাজ গলায় কে চেঁচিয়ে উঠল আই। তারপর দেখি গাম্বুট পরা মেটে নাদুস নুদুস চেহারার এক ভদ্রলোক হাতে খুরপি নিয়ে দৌড়ে আসছেন এই রে এবার আর বুড়োকে বাঁচানো যাবে না আমি বেড়ার ফাঁক গলিয়ে ঢোকার জন্যে সাধ্য সাধনা করছি তার মধ্যে শুনি উভয়পক্ষই পক্ষই হা হা হো হো করে হেসে উঠলেন জয়ন্ত চলে এসো আলাপ করিয়ে দিই ডাক শুনে বেড়া গুলিয়ে ঢুকে পড়লুম খামারের মালিক অবাক চোখে আছেন বেড়ার ফাঁকটা বেড়ে গেছে সম্ভবত সেদিকেই ওর নজর খামারের মালিকের পরিচয় পেয়ে আমি অবাক ভদ্রলোক আসলে একজন কৃষি বিজ্ঞানী। নাম ডক্টর রঘুনাথ গিন্তি বলা সংক্ষেপে ডক্টর গিন্তি অনেককাল পশ্চিমবঙ্গে ছিলেন ভালো বাংলা বলেন এই খামার তার ল্যাবরেটরি গাছগাছরা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন তাছাড়া এক ঋতুর ফসল কিভাবে অন্য ঋতুতে ফলানো যায় তা নিয়েও মাথা ঘামান আমার কৌতূহল ওর ফলানো কুমড়ো সম্পর্কে প্রশ্ন শুনে হাসতে হাসতে বললেন আপনার বাঙালিরা কুমড়োর ছকা খেতে খুব ভালোবাসেন ওদিকে লিটনগঞ্জের কলকারখানা এলাকায় অজস্র বাঙালি আছে বলতে পারেন তাদের মুখ চেয়েই আমি এরকম উৎকৃষ্ট জাতির কুমড়ো ফলিয়েছি ওখানকার অফিস ক্যান্টিনগুলোতে একটা এজেন্সি তরিতরকারি জোগায় তারা আমার ক্ষেতের কুমড়ো ট্রাক বোঝাই করে কিনে নিয়ে যায় আপনার বন্ধু কর্নেল সাহেবকে জিজ্ঞেস করুন না সত্যি না মিথ্যে কর্নেল সাহেব অর্থাৎ বুড়ো ঘুঘু বলে পরিচিত কর্নেল নীলাদ্রি সরকার এই খামার বাড়ির পাশের ঘর থেকে ভিজে পোশাক ছেড়ে ডক্টর গিন্তি বেটে পাঞ্জাবি পাজামা এবং একখানা আস্ত কম্বল জড়িয়ে এতক্ষণে এলেন ফায়ারপ্লেসের সামনে আরাম করে বসলেন তারপর বললেন জয়ন্ত ডক্টর গিন্তির ওই কুমড়োগুলো কিন্তু অকাল ডক্টর গিন্তি হো হো করে হেসে উঠলেন কি বললেন অকাল কুশান্ড তাছাড়া আর কি বলবো সচরাচর কুমড়ো পরিণত আকার পেতে এবং পাকাপোক্ত হতে অনেক দিন লেগে যায় আপনার এই কুমড়ো মাত্র তিন মাসেই প্রকাণ্ড হয়ে ওঠে ভেতরটা লাল টুকটুকে ডক্টর গিনতি হঠাৎ গম্ভীর হয়ে গেলেন যেন বললেন না না লাল বলা ঠিক নয় হোল দে আপনি তো ভেতরটা দেখার সুযোগ পাননি এখনো বরং কাল সকালে আপনার ফরেস্ট পাঠিয়ে দেব। তখন কর্নেল বাধা দিয়ে বললেন সরি ভেতরটা তো এখনো দেখিনি তবে যেন মনে হচ্ছে ভেতরটা লাল হওয়াই উচিত কেন বলুন তো বুঝলেন ডক্টর গিনতি আমার উদ্ভিদ বিজ্ঞানের দিকেও ঝোঁক চেপেছে সেদিন একটা পত্রিকায় দেখেছিলাম অবিকল এই জাতের কুমড়ো পলিনেশীয় দ্বীপপুঞ্জে ফলে প্রশান্ত মহাসাগরের ওইসব দ্বীপে দুশ বছর আগে কুমড়ো কি তাকেও জানতই না সতেরোশো সালে বিখ্যাত অভিযাত্রী টমাস কুক প্রথম তাহিতি দ্বীপে বেলিতি কুমড়োর কিছু বীজ পুঁতে এসেছিলেন তারপর একশো বছর পরে বিবর্তনবাদের প্রবক্তা চার্লস ডারুইন গিয়ে দেখেন মাটির গুণে বিশাল আকারের কুমড়ো ফলেছে তো তখনও দ্বীপের লোকেরা ভয়ে কুমড়ো ছোঁয় না ওখানকার একটা দ্বীপের নাম ইস্টার দ্বীপ সেখানে লোকেরা যে পক্ষী দেবতার পুজো করে এ বুঝি তাদেরই ডিম বুঝুন অবস্থা আমিও ডক্টর গিনতি হেসে উঠলুম এই সময় কফি এলো আমরা আরাম করে কফিতে চুমুক দিলুম কর্নেল বুড়ো কোনো একটা ব্যাপারে একবার মুখ খুললে তো থামতে চান না আবার পলিনেশীয় দ্বীপপুঞ্জে ফিরেছেন গতিক দেখে ডক্টর গিনতি আমার দিকে চোখ সারা করে বললেন এবার জয়ন্তবাবুর ব্যাপারটা শোনা যাক বলুন জয়ন্তবাবু কি দেখে এলেন লিটনগঞ্জে কর্নেল চিমটেই অগ্নিকুণ্ড থেকে এক টুকরো অঙ্গার তুলে চুরুট ধরাতে ব্যস্ত হলেন আমি বললুম ব্যাপারটা সত্যি সাংঘাতিক হেভি ওয়াটার প্লান্টের প্রায় অর্ধেকটা বিস্ফোরণে গুঁড়ো হয়ে গেছে সরকারি গোয়েন্দারা এখনও তদন্ত করছেন কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আঁচ করা যাচ্ছে না যত অত কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা সত্ত্বেও কিভাবে অন্তর্ঘাত ঘটল ডক্টর গিন্তি শিউরে উঠলেন বলেন কি অন্তর্ঘাত তাহলে ফিরে গিয়ে আপনাদের পত্রিকায় কড়া করে লিখবেন জয়ন্তবাবু কর্নেল আমার দিকে ঘুরে দুষ্টু হেসে বললেন রিপোর্টার হিসেবে জয়ন্তের খুব সুনাম আছে ডক্টর গিন্তি ওর কলমের জোরে সরকারি অফিসের চেয়ারগুলো কেঁপে উঠে শুনেছি পাল্টা খোঁচা মেরে বললুম আর আপনার আপনারে তো বুড়ো ঘুঘু বলে যথেষ্ট নাম আছে কর্নেল আচমকা কাশতে শুরু করলেন সর্বনাশ জলে নাকানি চোপানি খাওয়ার ফল ডক্টর গিন্তি আমাকে কি প্রশ্ন করতে যাচ্ছিলেন উদ্বিগ্ন হয়ে থেমে গেলেন কিন্তু না কর্নেল সামলে নিয়েছেন বুড়ো হাড়ে ভেলকি দেখানোর ক্ষমতা ওরা আছে রুমালে নাক মুছে বললেন এবার উঠা যাক বাংলোয় ফিরতে রাত হয়ে যাবে ডক্টর গিন্তি বললেন সঙ্গে লোক দেব আলো দেব কিছু ভাববেন না তা জয়ন্তবাবু ওই হেভি ওয়াটার প্ল্যান্ট ব্যাপারটা আদতে কি বলুন তো বুঝতেই পারছেন আমি নিছক কৃষিবিদ্যার চর্চা করি কর্নেল হঠাৎ উঠে দাঁড়ালেন উঠি এবার ডক্টর গিন্তি আপনার আতিথ্য এবং সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ কাল সকালে আপনার এই কাপড় চোপড় আর কম্বল ফেরত পাঠাবো এসো জয়ন্ত বলে উনি শটান বেরিয়ে গেলেন বাইরে এতক্ষণের চাঁদ উঠেছে কিন্তু কুয়াশাও ঘন হয়ে জমেছে আর কনকনে ঠান্ডার কথা না তোলাই ভালো মনে হচ্ছিল কর্নেল বুড়োর পাল্লায় পড়াটা ঠিক হয়নি সোজা বারণ্ডি স্টেশনে গিয়ে ট্রেন ধরলে ভালো করতুম এই জঙ্গলের পথে হাড় কাঁপানো শীতে ফরেস্ট বাঙর দিকে হাঁটতে হাঁটতে এবার বাঘ ভালুকের ভয় হচ্ছিল শুনলাম বারণ্ডি জঙ্গলে বুনো হাতির উৎপাত আছে তবে ডক্টর গিনতির লোকটির হাতে আলো আছে ফরেস্ট বাংলোয় আরাম করে বসে কর্নেল বললেন জয়ন্ত সবার সামনে আমাকে বুড়ো ঘুঘু বলাটা তোমার বদভ্যাসে দাঁড়িয়েছে না আমি রাগ করিনি কিন্তু কথাটা তোমার তুলিয়ে দেখা উচিত তুমি কি এলিয়েট রোডে আমার ফ্ল্যাটের নতুন নেমপ্লেটটা রক্ষ করি একটু হেসে বললুম করেছি লেখা আছে কর্নেল নীলাদ্রি সরকার প্রকৃতিবিদ বুড়ো ঘুঘুর বাসা বলে পরিচিত ফ্ল্যাটের মধ্যে এখন কাঁচের জার ভর্তি তাতে প্রজাপতি পোকামাকড়েরা ডিম পাড়ছে হরেক পাখ পাখালির মমি সাজানো রয়েছে দুর্লভ এবং বিরল প্রজাতির নমুনা কিন্তু হে বৃদ্ধ ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে তাছাড়া অভ্যাস চায় না মোলে দশ কিলোমিটার দূরে লিটনগঞ্জে হেভি হেভিওটার প্লান্টের রহস্যময় দুর্ঘটনা আর ওয়ারুন্ডি ফরেস্ট বাংলোয় এক প্রাক্তন গোয়েন্দার অবস্থিতি কিনেহাত কাকতালীয় ব্যাপার দুয়ের মধ্যে কোনো যোগাযোগ নেই আমি কিন্তু মোটেও বিশ্বাস করি না কর্নেল জোরে মাথা দুলিয়ে বললেন একেবারে কাকতালীয় আমাকে সরকার ওসব ব্যাপারে কোনো অনুরোধ করেনি আমি এসেছি উড খবর পেয়ে খবরের কাগজের লোক হলেও ওসব খবরে তোমার মাথা ব্যথা থাকে না নইলে সম্প্রতি বারুণ্ডির জঙ্গলে উড্ডাকের আবির্ভাবের খবর তোমার চোখে পড়তো যাগে এবার খাওয়ার ব্যবস্থা করা দরকার তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে আমি চৌকিদারকে দেখি ততক্ষণ তুমি ফায়ারপ্লেসের অগ্নিকুণ্ডটার দায়িত্ব নাও কাঠ গুঁজে দিতে ভুলো না উনি বেরিয়ে গেলেন তারপর আমি বসে আছি তো আছি আর ওর পাত্তা নেই বাংলো গোরস্থানের মতো স্তব্ধ একা বসে থাকতে গাছ ছমছম করছে প্রায় দু ঘন্টা পর কর্নেল ফিরলেন বললুম এত দেরি যে কর্নেল বললেন রাতের কাজটুকু সেরে এলুম আশা করি আমার সে অদ্ভুত ক্যামেরার কথা তুমি ভোলনি? নি হ্যাঁ অত্যদ্ভুত ক্যামেরাই বটে প্রতাপগড় জঙ্গলে ওটা পেতে রাখতে দেখেছিল সেবার জন্তুদের জল খেতে যাওয়ার পথে গাছের ডালে বেঁধে রেখেছিলেন একটি তার নিচে মাটিতে পোঁতা ছিল ক্যামেরার লেন্সের সামনে দিয়ে পঞ্চাশ গজ অবধি মাটিতে কেউ হেঁটে গেলেই অতি সূক্ষ্ম ইলেকট্রনিক সিস্টেমে সেই স্পন্দন ধরা পড়বে এবং আপনা আপনি সাটারটা ক্লিক করবে ফ্ল্যাশ বাল্ব জ্বলবে এবং ছবি উঠে যাবে কর্নেলের মতে জন্তুদের স্বাভাবিক চেহারার ছবি এভাবেই তোলা সহজ বললুম কোথায় ক্যামেরা পেতে এলেন চাপা হেসে কর্নেল বললেন ডক্টর গিন্তির কুমড়ো খেতে কারণ তখন ওখানে কয়েকটি অদ্ভুত পায়ের ছাপ দেখেছিল ওটা কি প্রাণী দেখা দরকার বুড়োর বাতিকের কোনো তুলনা নেই ও নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই এখন একমাত্র ভাবনা সকাল হলেই আমাকে কেটে পড়তে হবে লিটনগঞ্জ হেভি ওয়াটার প্ল্যান্টের রিপোর্ট কিভাবে লিখব তাই ভাবতে থাকলুম কর্নেল অবসর মুখ খুললেন না কেমন গম্ভীর হয়ে চুরুট টানতে থাকলেন খেয়ে দিয়ে সুতে রাত প্রায় দশটা বেজে গেল ক্লান্তির ফলে কখন ঘুমিয়ে গেছি সেই ঘুম ভাঙল কর্নেলের ডাকে দেখি সকাল হয়ে গেছে কর্নেল অভ্যাস মতো কখনই প্রচণ্ড শীতের ভরে বাইরে ঘুরে এসেছেন গায়ে ওভারকোট মাথায় হনুমান টুপি হাতে ছড়ি বললেন গুড মর্নিং আশা করি সুনিদ্রা হয়েছে এখন উঠে পড়ো এবং দ্রুত চোখ মুখ ধুয়ে এসো বললুম দ্রুত কেন কোথাও বেরোবেন বুঝি বেরুব অবশ্য তাতে তোমার লাভই হবে কথা দিচ্ছি লাভের দরকার নেই আমি সোজা গিয়ে ট্রেন ধরব বলে বাথরুমে গিয়ে ঢুকলুম কিছুক্ষণ পরে বেরিয়ে এসে দেখি কর্নেল বিছানায় গুচ্ছের ফোটোর উপর হুমড়ি খেয়ে পড়ে আছেন আমাকে দেখে বললেন জয়ন্ত আমার রাতের ফসল দেখে যাও তোমার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে একটা ফোটো তুলে নিয়ে সত্যি সত্যি চক্ষু চড়ক গাছ আমার এ কি দৃশ্য কুমড়ো খেতে একটা বিশাল কুমড়োর উপর ঝুঁকে ডক্টর গিনতি কি যেন করছেন এক হাতে খুদের টর্চ রয়েছে বললুম কি ব্যাপার কর্নেল হাসলেন ডক্টর গিনতি নিশ্চয়ই রাত দুপুরে নিজের কুমড়ো নিজে চুরি করছেন না তাহলে কি করছেন নিশ্চয় কোনো বৈজ্ঞানিক পরীক্ষা টরীক্ষা করছেন ঠিক তাই অসাধারণ গবেষণা কর্নেল তারিফ করে বললেন খুব অধ্যাবসায়ী লোক যাকে সেই অদ্ভুত পায়ের ছাপের রহস্যই থেকে গেল সম্ভবত জন্তুটাকে দেখে আর ওখানে পা বাড়ায়নি চকিদের কফি দিয়ে গেল কফি খাওয়ার পর কর্নেল ব্যস্ত হয়ে উঠলেন জয়ন্ত দেরি হয়ে যাচ্ছে বলে আমাকে আপত্তির সুযোগ না দিয়ে হাত ধরে টানতে টানতে বেরুলেন। কুয়াশার ফাঁকে হালকা রোদ ফুটেছে কিন্তু ঠান্ডার কথা না বলাই ভালো বাংলো থেকে উতরাই রাস্তায় আমরা নেমে গেলুম কিছু দূর তারপর সমতলে আরও কিছুটা এগিয়ে চমকে উঠলুম গাছপালার আড়ালে একটা জিপ দাঁড়িয়ে রয়েছে জিপে কারা বসে আছে কর্নেল তাদের দিকে হাত ইশারা করে আমার হাত ধরে হিড় করে টেনে ঝোপে ঢুকলেন তারপর ফিস ফিস করে বললেন এবার হামাগুড়ি দিয়ে এগোতে হবে জয়ন্ত একটু কষ্ট করো কিন্তু ব্যাপারটা কি সচককে দেখবে চলো পাগলের পাল্লায় পড়া গেছে উপায় কি ঝোপঝাড় পাথরের আড়ালে এগুচ্ছি ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে গাড়ির ইঞ্জিনের শব্দ শুনছি কতক্ষণ পরে কর্নেল একটু উঁচু হয়ে চোখে বাইনোকুলার রেখে বললেন এসে গেছে দেখবে নাকি জয়ন্ত দেখই না বাইনোকুলারে চোখ রাখতেই ডক্টর গিনতির খামার বাড়ির গেট নজরে পড়ল একটা ট্রাক দাঁড়িয়ে আছে ট্রাকের গায়ে যা লেখা আছে স্পষ্ট পড়তে পাচ্ছি। উম্বর সিং ক্যাটারিং কোম্পানি ট্রাকের তরিতরকারি বোঝাই হচ্ছে ডক্টর গিনতি এবং তার লোকেরা তদারক করছেন আমি মাথা মাথামুণ্ড কিছু বুঝতে পারলাম না এই স্বাভাবিক ব্যাপার এত লুকোচুরি বা উৎপেতে বাড়ানোর কারণ কি হঠাৎ কর্নেল বলে উঠলেন চলে এস জয়ন্ত পাখি ফাঁদে পড়েছে তারপর আমার প্রায় বাঘের লেজে বাঁধা শেয়ালের অবস্থা হল খামার বাড়ির গেটে পৌঁছে ফের চমকে উঠলুম ট্রাক ঘিরে দাঁড়িয়ে আছে বন্দুকধারী এক দঙ্গল পুলিশ ডক্টর গিন্তি দুহাত তুলে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছেন কর্নেলকে দেখে কাঁদো কাঁদো গলায় বললেন দেখছেন দেখছেন কর্নেল কি জঘন্য অত্যাচার কর্নেল গম্ভীর মুখে কোনো কথা না বলে ট্রাকের কাছে গেলেন এবং কাঠ বেড়ালির মতো উঠে পড়লেন তারপর হেঁট হয়ে একটা বিশাল কুমড়ো তুলে বললেন আসুন মিস্টার শর্মা খুব সাবধানে ধরবেন কিন্তু এর মধ্যে সাংঘাতিক এক্সপ্লোসিভ আছে বিস্ফোরণ করতে পারে একজন পুলিশ অফিসার হাত বাড়িয়ে কুমড়োটা নিলেন সাবধানে ধরে রইলেন কর্নেল নেমে এসে তার হাত থেকে কোমড়োটা নিলেন তারপর মাটিতে রেখে বোটার কাছে চাপ দিলেন একটা লম্বা চড়া ফালি উঠে এলো উঁকি মেরে দেখি ভেতর একটা ধূসর রঙের মস্ত গোল জিনিস ভরা রয়েছে সঙ্গে সঙ্গে আমার সুদ্ধি খুলে গেল থরথর করে কাঁপতে থাকলুম কর্নেল বললেন তাহলে বুঝতে পারছি জয়ন্ত তোমার কাজের জন্য কেমন একখানা স্টোরি পেয়ে গেলে আশা করি এও বুঝতে পারছো যে লিটনগঞ্জের হেভি ওয়াটার প্ল্যান্টের দ্বিতীয় টাওয়ারটাকে ধ্বংস করার ব্যবস্থা হচ্ছিল ক্যান্টিন এই বিশেষ চিহ্নিত কুমড়োটি যেত এবং সেখান থেকে পাচার হতো টাওয়ারের মধ্যে যাক আমার কাজ শেষ বাকি যা কিছু মিস্টার শর্মার হাতে ছেড়ে দেয় ভালো এসু জয়ন্ত আমরা বাংলোয় ফিরি তোমার ট্রেন সেই এগারোটায় ততক্ষণে তুমি এই অকাল কুষাণ্ডের রহস্যময় কাহিনিটা একটা খসড়া করে নিতে পারবে তবে মনে রেখো কুমড়ো রহস্য আমি দৈবাত টের পেয়েছিলুম প্রজাপতি ধরা জাল পাততে গিয়েই আস্তে আস্তে শুনলুম পেছনে ডক্টর গিন্তিক গুর্জে বলছেন নেমো খারাম আমার পাজামা পাঞ্জাবি কম্বলটা পর্যন্ত এখনো ফেরত দিল না গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টারটিতে আপনারা শুনছিলেন সৈয়দ মোস্তফা সিরাজের লেখা অকাল কুশান্ড আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন তারা